আসসালামু আলাইকুম, সালাম ফেব্রিক্স থেকে আবার নতুন ভিডিও আপনাদের জন্য গঙ্গা স্পেশাল ক্যাটালগের আপডেট কালেকশন নিয়ে আবার হাজির হলাম। খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। নেভি ব্লু কালার ভিতরে থাকবে, আর একটু সে রানী গোলাপি কালার ভিতরে থাকবে। অসম্ভব সুন্দর, ভালো লাগবে। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট পেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এটা হচ্ছে রানী গোলাপি আর একটু হচ্ছে নেভি ব্লু। অল ওভার কাজ করা হবে, কাজ ছবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে। ফার্স্ট অফ অল নেভি blue কালারটা দেখা দিচ্ছে, কালারটা অস্থির, আপনাদের পছন্দ হবে। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, এখানে কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস কাজ করা। এখানে ফুলের এমব্রয়ডারি, মাঝখানের এমব্রয়ডারি কাজটা অসাধারণ। জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, নিচেও জমিনে কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন অনেক জোস, ভালো লাগবে ইনশাল্লাহ। শাইনিংটা অসাধারণ। অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন, অনেক জোস। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। দেখেন অনেক জোস, প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক সফট। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, আর এটার বিস্তারিত দেওয়া আছে কিভাবে ইউজ করবেন আপনি নিতে পারবেন। ব্যাক সাইডে কোনো কাজ নেই, প্রিন্ট করা থাকবে। দেখেন অনেক জোস, ঠিক আছে। এটা কিন্তু আপনার ব্যাক সাইডে বুকে পড়বে আর কি, উপরের সাইডে চলবে, কাটিং করলে উপরে যাবে, ঠিক আছে। সালোয়ারটি আছে সলিড এক কালার, প্রিমিয়াম কোয়ালিটি, 3 গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দুপাট্টা ভালো লাগে যাবে, দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, আর চলো দেওয়া থাকবে, আর দুই পাশে দেওয়া থাকবে, ঠিক আছে, মাঝখানে প্রিন্ট করা থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে, অসাধারণ, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন থাকবে, অসাধারণ। এখানে প্রিন্ট করা থাকবে, এখানে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, আগেরটার মতো কাজ করা থাকবে। জরি সুতার এমব্রয়ডারি, সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা, এখানে ফুলের এমব্রয়ডারি, স্টোনের এমব্রয়ডারি কাজ করা, নিখুঁত ভাবে করা থাকবে। নিচে জমিনেও কাজ করা থাকবে। আমি আবার ক্লোজলি দেখা দিচ্ছি, ভালো লাগবে ইনশাল্লাহ, অনেক জোস। এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে থাকবে, অনেক ভালো লাগবে। এখানে সিল লোগো দেওয়া হচ্ছে, এখানেও দেওয়া থাকবে, প্রত্যেকটা পরতে পরতে দেওয়া থাকবে। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক ভালো লাগবে। কিভাবে ইউজ করবেন বিস্তারিত দেওয়া আছে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে, অনেক জোস, ঠিক আছে। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, এখানে কোনো কাজ নাই। সালোয়ারটি আছে সলিড এক কালার, এখন যে কালার দেখছেন বাস্তবে same to same, premium quality high quality salwar কাপড় পাচ্ছেন, 3 গজ পেয়ে যাচ্ছেন, মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দুপাট্টা অসম্ভব সুন্দর, দেখেন দুপাশে প্রিন্ট করা থাকবে, শাইনিং প্রোডাক্টটা পাবেন বড় না নামার জন্য, একেবারে পছন্দ হবে ইনশাল্লাহ। ঈদ কালেকশন পাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে 2026 এর আপডেট কালেকশন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 1700 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। ক্যাটালগটা আবারও দেখা দিচ্ছি, দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলুন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।